হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Sujata Hangla Vlogs-এ সবাইকে স্বাগত। এখানে 1 কেজি মতো মটন আছে বন্ধুরা। আমি মটনটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। মটনের মধ্যে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা ও স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। সর্ষের তেল 5 চামচ মতো দিয়ে দিলাম। 2 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাও তেমন দিও বন্ধুরা, আমরা একটু ঝাল বেশিই খাই। দেখো কেমন ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে বন্ধুরা। ধনিয়া গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম। 5-6 চামচ মতো টক দই দিয়ে দিলাম। এবার ভালো করে মাখতে হবে। দেখো মাখতেই কত সুন্দর কালার এসে গেছে বন্ধুরা। যত চটকে চটকে মাখবে তত টেস্ট বাড়বে। ও লাভলি! এই মটন চাপ রেসিপিটাও আমার ভাইয়ের রেসিপি বন্ধুরা। 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেব। দেখো কত সুন্দর করে মাখা হচ্ছে বন্ধুরা। কড়া বসিয়ে দিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। গ্যাস অন করে নিলাম। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। চাপ রান্না করতে একটু বেশি তেল লাগে বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, 4টে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে দুটো তেজপাতা, 5টা এলাচ, 4 টুকরো দারচিনি, লবঙ্গ 6-7টা, একটা গোটা বড় এলাচ, 8-10টা মতো গোটা গোলমরিচ দিয়ে দিলাম। সামান্য জায়ফল ঘষুনিতে ঘষে দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করা মটনগুলো দিয়ে দেব। মটন চাপ কারা কারা খেতে ভালোবাসো তোমরা বন্ধুরা? খুব ভালো করে কষাতে হবে। কষতে কষতে দেখো খুব সুন্দর একটা কালার চলে আসবে বন্ধুরা। এরপরে একটু ঢেকে ঢেকে আবার ভালো করে কষে নিচ্ছি। এই মটন চাপটাতে জল দিতে লাগে না, মটনের যে জল বেরোয় সেটাতেই মটনটা সেদ্ধ হয়ে যায়। একটু কাজু বাদাম আর চালমগজ পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখো কাজু বাদাম আর চালমগজ দেওয়াতেই কত সুন্দর কালার এসছে বন্ধুরা। 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়ার জল দিয়ে দেবো। ও বন্ধুরা, কালারটা দেখো কি দারুণ কালার এসেছে। খুব ভালো করে মিশিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানিও কারা কারা মটন চাপ খেতে ভালোবাসো। 4-5 চামচ মতন ঘি দিয়ে দেব। সব শেষে আমার ভাইয়ের বানানো বিরিয়ানি সিক্রেট মশলা 2 চামচ দিয়ে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো বন্ধুরা। মটন চাপ আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে মটন চাপ। এবার শুধু খাওয়ার পালা। নিয়ে নিলাম বিরিয়ানির সাথে মটন চাপ। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।